শুক্রবার দুপুরে জুলাই যোদ্ধা এবং পুলিশের মধ্যে সংঘর্ষ পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার সামনের এলাকা। বিকেলে সেখানে জুলাই সনদ সই হওয়ার কথা রয়েছে। সংঘর্ষ চলাকালে কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়। পুলিশের একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানান the daily স্টারের ফটো সাংবাদিক। ইট পাটকেল নিক্ষেপ এবং বিস্ফোরণের ঘটনাও ঘটে। আগুন জ্বলতে দেখা যায়। দুপুর সোয়া একটার দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ছত্রভঙ্গ করতে শুরু করে। পাশাপাশি তাদের সরাতে টিয়ার শেল ব্যবহার করা হয়। দুপুরে দক্ষিণ গেটের সামনে এমপি হোস্টেলের কাছে অনুষ্ঠানের আসবাবপত্রে আগুন দেন বিক্ষোভকারীরা। গতকাল বৃহস্পতিবার রাতে বিক্ষোভের পর সকালে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে শতাধিক মানুষ সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে অবস্থান নেন। সকাল সাড়ে দশটায় জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি ও নিজেদের দায় মুক্তি সহ তিন দফা দাবিতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ সইয়ের মঞ্চে অবস্থান নেন জুলাই যোদ্ধারা। তারা দেয়াল টপকে ভেতরেও ঢুকে পড়েন। জুলাই যোদ্ধাদের তিনটি দাবি হল জুলাই সনদ সংশোধন, সনদকে স্থায়ীভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করা এবং জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দেওয়া।